আর যখনই শেহজাদের সাথে ওর বাবার কোনো কিছু স্পেশাল আমি শেয়ার করি, এটা না কতটা নোংরা হতে পারে মানুষের মানসিকতা, অন্য যারাই এগুলো নিয়ে একটা বাবা সন্তানের ভালোবাসা। কারণ আমি শেহজাদ, শেহজাদের বাবা Shakib khan, আমাদের এই পরিবারটা তো খুব মানে এটা তো একটা কোনো মহল বা কেউ আসলে নোংরামি করলেই তো আর নোংরা হয়ে যাবে না। মানে এটা তো আমার মনে হয় যে খুব হাস্যকর হয় যখনই একটা বাচ্চা কেন্দ্রিক কোনো পোস্ট বা কোনো কিছু শেয়ার করলেও যখন ওটাকে নেগেটিভ ভাবে আরেকটা মহল চায় যে যেন এটা নিয়ে একটা কোনো নোংরামি হয়। সো এগুলো ইচ্ছাকৃতই তারা করে। আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত। আর হয়তো বা এটাই তাদের প্র্যাকটিস, তারা চায় যে এটা নিয়ে করবেই। সো আমি এগুলো একদম এড়িয়ে যাই। আমার মানে এগুলো আমার মনে হয় যেগুলো যেহেতু অনেকবারই রিপিটেডলি হয়, তো তোমরা খেয়াল করবে যে যখনই এ ধরনের কোনো সুন্দর মোমেন্টস দেওয়া হয় তখনই এটাকে কিভাবে নোংরা করবে, একটা প্রতিযোগিতার মধ্যে নোংরামি নিয়ে আসে, হিংসাত্মক ব্যাপার থেকেই হয়। সো আমার কাছে মনে হয় এটা যারা করছে, যে করছে, এটা দর্শকরাও বোঝে। সো এগুলো কোথা থেকে শুরু হয় এটা তো মনে হয় যে বোঝাই যায়।